চিংড়ির তো অনেক রেসিপি খেয়েছেন, আজকে আমি বানাবো চিংড়ি মাছের দো পেঁয়াজা। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, দু তিন টুকরো রসুন, দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজের টুকরো করে নিয়েছি। এবার আমি এগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে এটা পেস্ট করে নেব। আর এখানে একটা পেঁয়াজকে এইভাবে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি একটু গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে পনেরো মিনিট আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন। সর্ষে তেলটা দিয়ে দিলাম। এবারে এই টুকরো করে রাখা পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলোকে আমি প্রথমে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই পেঁয়াজগুলো ভাজা আমার হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। তো এগুলোকে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে চিংড়িগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি চিংড়িগুলো। চিংড়িগুলো খুব বেশি সময় ভাজবো না, এক থেকে দেড় মিনিট চিংড়িগুলো ভেজেই তুলে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। চিংড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। দিয়ে এটা থেকে একটা গন্ধ ছাড়া অবধি একটু ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। দিয়ে দিলাম বাটা মশলা। ভালো করে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব মশলাটাকে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, কালারের জন্য সামান্য রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাউডার। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু চিনি। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো টমেটোর পেস্ট। দিয়ে দিলাম টমেটোর পেস্ট। এবার টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটাকে ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিংড়ি আর ভেজে রাখা পেঁয়াজগুলো। দিয়ে দিচ্ছি চিংড়ি আর ভেজে রাখা পেঁয়াজ। এই রান্নাটায় দুবার পেঁয়াজের ব্যবহার হয় বলে এই রান্নাটার নাম চিংড়ির দোপিঁয়াজা।
দেখুন এবার ফুটে ফুটে যাক, ভালোভাবে সেদ্ধ হয়ে যাক, তারপরে নামিয়ে নেব। আমার রান্নাটা একদম হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। দেখুন একদম রান্না হয়ে গেছে দারুণ স্বাদের চিংড়ির দোপিঁয়াজা। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।